হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। জেলা প্রশাসকের কার্যালয় গাজীপুরে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মোট নয়টি পদে আপনাদের লোক নিয়োগ করা হবে। যাদের বয়স আঠারো থেকে তিরিশ তারাই কিন্তু এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। এই নিয়োগটির বিস্তারিত আলোচনা করবো আজকে আপনাদের সাথে। আর যারা যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকার, জেলা প্রশাসকের কার্যালয় গাজীপুর। এখানে ক্রমিক নাম্বার একে যে পদটি দেওয়া আছে পদটি হলো আপনাদের অফিস সহায়ক। এখানে লোক নিয়োগ করা হবে ছাব্বিশ জন, মানে পদের সংখ্যা হচ্ছে ছাব্বিশটি। আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত এখান থেকে আপনারা তুলতে পারবেন। গ্রেড হচ্ছে বিশ। কোনো স্বীকৃত বোর্ড হতে আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, মানে মাধ্যমিক পাশ করলে কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। দুই নাম্বার পদটি হলো আপনাদের নিরাপত্তা প্রহরী। এখানে লোক আটটি পদে লোক নিয়োগ করা হবে। এখানেও আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত তুলতে পারবেন। গ্রেড হচ্ছে বিশ। এই পদটিতে আপনারা মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন, মানে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। প্রার্থীকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তিন নম্বর পদটি হলো আপনাদের পরিচ্ছন্নতা কর্মী। এখানে পদসংখ্যা হচ্ছে নয়টি। আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত তুলতে পারবেন। এই পদটিতে আপনারা জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে জেএসসি পাশ করলেই আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। অষ্টম শ্রেণী পাশ থাকলে কিন্তু আপনারা পরিচ্ছন্নতা কর্মী এই পদটিতে আবেদন করতে পারবেন। চার নাম্বার পদটি হলো আপনাদের বাবুর্চি। এখানে পদসংখ্যা হচ্ছে দুইটি। আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত তুলতে পারবেন। গ্রেড হচ্ছে বিশ। এই পদটিতে আপনারা জেএসসি মানে অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। তবে রান্নার কাজে অন্য পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নাম্বারের পদটি হলো সহকারী বাবুর্চি। এখানেও পদসংখ্যা একটি। আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত তুলতে পারবেন। গ্রেড হচ্ছে বিশ। এই পদটিতে আপনারা জেএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন। অষ্টম শ্রেণী পাশ করলে কিন্তু আবেদন করতে পারবেন এই পদটিতে। রান্নার কাজে অবশ্যই আপনাদের পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নাম্বার পদটি হলো বেয়ারার। এখানে পদের সংখ্যা হচ্ছে চারটি। আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত তুলতে পারবেন। গ্রেড হচ্ছে বিশ।
এই পদটিতে আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে মাধ্যমিক পাশ করলে কিন্তু আবেদন করতে পারবেন এই বেয়ারার পদটিতে, মানে এসএসসি পাশ করলে কিন্তু ছয় নাম্বার পদটিতে আবেদন করতে পারবেন। ক্রমিক নাম্বার সাতে পদটি হলো আপনাদের নিরাপত্তা প্রহরী। এখানে পদসংখ্যা হচ্ছে একটি, গ্রেড হচ্ছে বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত তুলতে পারবেন। এই পদটিতে আপনারা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, মানে মাধ্যমিক পাশ করলে কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। আট নম্বর পদটি হলো আপনাদের পরিচ্ছন্নতা কর্মী। এখানে পদসংখ্যা হচ্ছে একটি, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত তুলতে পারবে। এই পদটিতে আপনারা জেএসসি পাস মানে অষ্টম শ্রেণী পাস করলে এই পদটিতে আবেদন করতে পারবেন। ক্রমিক নাম্বার নয় যে পদটি রয়েছে পদটি হলো মালি। এখানে পদসংখ্যা হচ্ছে একটি, গ্রেড হচ্ছে বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত তুলতে পারবেন। এই পদটিতে আপনারা জেএসসি পাস করলে আবেদন করতে পারবেন, মানে অষ্টম শ্রেণী পাস করলে কিন্তু আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই Bangladesh এর স্থায়ী নাগরিক হতে হবে। প্রার্থীকে অবশ্যই গাজীপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। গাজীপুরের এই ওয়েবসাইটে থেকে আপনারা যে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি বা জেলা প্রশাসকের আবেদনের ফর্মটি রয়েছে সেই ফর্মটি ডাউনলোড করে নেবেন। নির্ধারিত ফর্মে আবেদনপত্র আগামী আঠাশে জুলাই দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন ছুটির দিন ব্যতীত সরাসরি সংরক্ষিত বাক্সে অথবা রেজিস্টার ডাকযোগে জেলা প্রশাসকের কার্যালয়ে আপনাদের পৌঁছাতে হবে। প্রার্থীকে অবশ্যই ট্রেজারি চালানের মাধ্যমে এই চালান নগের মাধ্যমে আপনারা সোনালী ব্যাংকের যে কোনো শাখায় পঞ্চাশ টাকা অফারযোগ্য জমা দিয়ে মূল জমা দিয়ে চালানের মূল কপি আবেদনের সাথে সংযুক্ত করে যে আপনাদের যে ডাকযোগে পাঠাতে বলেছে সেই ডাকযোগে পাঠিয়ে দেবেন। এই ছিল আজকের মতো ভিডিও। যারা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।